সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায়ে চার সপ্তাহের স্থিতাবস্থা দিয়েছেন আপিল বিভাগ। ফলে কোটা পদ্ধতি বাতিল করে দু হাজার আঠারো সালের পরিপত্র বহালই রইল। বুধবার দুপুরে আপিল বিভাগের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন পাঁচ সদস্যের বেঞ্চে শুনানি শেষে এ আদেশ দেন আদালত। এ সময় প্রধান বিচারপতি আন্দোলনরত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান। এদিকে আপিল বিভাগের স্থিতাবস্থাকে ঝুলন্ত সিদ্ধান্ত আখ্যা দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। বিস্তারিত শেখ সুলাইমান কবিরের প্রতিবেদনে।
সরকারি চাকরিতে বিদ্যমান কোটা সংস্কারের দাবিতে গেল কয়েক সপ্তাহ ধরে আন্দোলন চলছে দেশব্যাপী। এরই মধ্যে মঙ্গলবার কোটা সংস্কার চেয়ে হাইকোর্টে আবেদন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী, যার একদিনের মধ্যেই শুনানি শেষে বুধবার কোটা পদ্ধতি বাতিল করে হাইকোর্টের দেয়া রায় চার সপ্তাহের জন্য স্থিতাবস্থা দিয়েছে আপিল বিভাগ। এ সময়ের মধ্যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে নিয়মিত লিভ টু আপিল দায়ের করতে বলা হয়েছে। আইনজীবীরা বলছেন, আপিল বিভাগের স্থিতাবস্থার ফলে কোটা বাতিল নিয়ে দুই হাজার আঠারো সালের পরিপত্র বহাল থাকল। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে না এখনই। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের পর আপিল বিভাগে পুনরায় শুনানি হবে।
এই স্থিতি অবস্থার ফলে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে। বিষয়টি যেহেতু আদালতে আসছে, এখন আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আমাদের কথা হচ্ছে যারা আন্দোলন করছেন এবং যারা মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের সন্তান যারা রয়েছেন, রিট পিটিশন ফাইল করেছিলেন, সবার প্রতি বিনীত অনুরোধ হচ্ছে যে এইটা সবার স্বার্থে স্থিতি অবস্থা দেওয়া হয়েছে এবং মামলাটি যখন চূড়ান্ত সিদ্ধান্ত হবে, যে ফয়সালা আপিল বিভাগ দিবেন সেই ফয়সালা সবাইকে মেনে নিতে হবে।
বুধবারের আদেশের সঙ্গে দেয়া হয় কয়েকটি নির্দেশনাও, যেখানে শিক্ষার্থীদের ক্লাসরুমে ফিরে যাওয়ার পাশাপাশি বিশ্ববিদ্যালয় উপাচার্যদের প্রতি শান্তিপূর্ণ পরিবেশ রক্ষার আহ্বান জানানো হয়।
স্ট্যাটাস কো আদেশ দেওয়ার পর আদালত আরও দুইটা নির্দেশনা দিয়েছেন, তিন তিনটা নির্দেশনা দিয়েছেন। একটা হচ্ছে স্টুডেন্টদেরকে, আন্দোলনকারী ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য বলেছেন এবং ভাইস চ্যান্সেলর মহোদয় যারা রয়েছেন তাদেরকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য বলেছেন। আর আন্দোলনকারী শিক্ষার্থীরা এই সিপি যখন হিয়ারিং হবে তারাও আইনজীবীর মাধ্যমে অংশগ্রহণ করতে পারবে।
এদিকে অ্যাটর্নি জেনারেল বলেন, হাইকোর্টের রায় স্থগিতের পর শিক্ষার্থীদের আন্দোলনের আর কোনো যৌক্তিকতা নেই। তবে শিক্ষার্থীরা চাইলে আদালতে তাদের বক্তব্য উপস্থাপন করতে পারবে।
যে রাস্তায় আন্দোলন করে তো আদালতের আদেশ পরিবর্তন করা যায় না। আদালতের আদেশ পরিবর্তন, আদালতের আদেশের বিরুদ্ধে কারো যদি বক্তব্য থাকে, যদি কারো কোনো গ্রিভান্স থাকে, সেই ক্ষেত্রে আদালতে আসতে হবে। এবং আদালত কিন্তু তার যে অবজারভেশন দিয়েছেন ওইখানে বলছেন যদি কারো যদি কোনো গ্রিভান্স থাকে তাদেরকে আদালতে আসতে বলছেন। ছাত্রদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদেরা এখন আপনাদের আর আন্দোলন করার কোনো যৌক্তিক কারণ নাই। যেহেতু আদালত ইতিমধ্যেই একটা অন্তর্বর্তী আদেশ দিয়েছেন, আপনারা সবাই রাস্তা ছেড়ে মানুষ জনদুর্ভোগটা আপনারা করবেন না।
এদিকে আপিল বিভাগের স্থিতাবস্থাকে ঝুলান্ত সিদ্ধান্ত আখ্যা দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। তাদের দাবি, স্থগিত আদেশ নয়, স্থায়ী সমাধান হতে হবে নির্বাহী আদেশের মাধ্যমে। Sulaiman Kabir, Channel S, Dhaka.